নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের এই সুন্দর সকালে আমি আপনাদের Magical_Mindcoach Partha সকালের উৎসাহ সিরিজে সিরিজ 8, আজকের বিষয় জীবন। জীবন একটা যাত্রা, উত্থান পতনের মিশ্রণ বলতে পারি। সমুদ্রের ঢেউয়ের মতন জীবনেও উত্থান পতন আসে। আজকের সকালে তুলে ধরব উদ্দীপনার, উৎসাহর একটা উপাখ্যান, যেটা কিনা জীবন। বন্ধুরা, ঢেউয়ের মতন জীবনও চলমান, প্রতিটা মুহূর্তে নতুন কিছু। জীবনের প্রথম শ্বাস থেকে শেষ শ্বাস পর্যন্ত এই চলন, ঠিক যেমন সমুদ্রের ঢেউ অবিরাম অবিশ্রান্ত, সাগরের মতন জীবনও এক টান, শেষ নেই। এক জীবন অন্য জীবন, জীবনের পর জীবন। বন্ধুরা, প্রত্যেক মুহূর্তে জীবন উপভোগ করুন। আপনি জানেন না শেষ কখন আসবে। কেন জানেন? যেটা নিয়ে আমরা আবৃত্তে আটকে পড়ি, উত্থান না পতন, পতন না উত্থান, উত্থান না পতন। আপনার এই জীবনে আসা আর চলে যাওয়া, এর মাঝে এই বন্ধনের জীবনে উত্থান পতন সমুদ্রের উঁচু ঢেউ বড় ঢেউয়ের মতন থাকবেই।
যে কারণে উত্থান পতন জীবনকে সংজ্ঞায়িত করে না। সমুদ্রকে কি শুধু ঢেউ দেখে বোঝা যায়? যায় না, এর মধ্যে গভীরতাও আছে। জীবনের সফলতা অসফলতা মাত্র অংশ, ঠিক যেমন বড় ঢেউ, ছোট ঢেউ, পরপর ঢেউ, ঢেউয়ের পরে ঢেউ। তাই জীবনের সফলতা অসফলতা কেবলমাত্র অংশ বিশেষ, তার সামগ্রিকতা বোঝার চেষ্টা করুন। আমাদের পরবর্তী উপবিষয়, গতি জীবনের মূল মন্ত্র। কারণ ঢেউয়ের মতন জীবনও সবসময় চলমান, থেমে নেই। কিসের জন্য? স্থবির না হয়ে সামনের দিকে এগিয়ে চলুন। পরের বিষয়, সফলতা অসফলতা গুরুত্বপূর্ণ নয়, ঠিক যেমন পরের ঢেউ পরের শ্বাস গুরুত্বপূর্ণ, অপ্রতিরোধ্য। আমার আপনার আপোষের ঊর্ধ্বে, ঠিক যেমন প্রত্যেকটি ঢেউয়ের মতন প্রত্যেকটা মুহূর্তে নতুন কিছু আসে। তাই তো বলি বন্ধুরা, সফলতা ব্যর্থতা উপভোগ করুন, আটকে কিন্তু থাকবেন না, পরের দিকে এগিয়ে যান চরৈবতী। পরের বিষয়, মূল মন্ত্র, দ্রুত ব্যর্থ হও, আলাদাভাবে ব্যর্থ হও। ইংরেজিকে যাকে আমরা বলি ফেল ফাস্ট ফেল ডিফারেন্টলি। মানে কি? একই ব্যর্থতা পুনরায় না করে নতুনভাবে চেষ্টা করুন, কারণ ব্যর্থতা থেকে শিখুন, ভিন্ন পথে চলুন। পরের বিষয়, ব্যর্থ হওয়া নয়, উঠে দাঁড়ানোই গুরুত্বপূর্ণ। সফলতা থেকে আরো উঠে দাঁড়ানো, ব্যর্থতার থেকে উঠে দাঁড়ানো, এগিয়ে চলা। সব সময়, প্রত্যেক সময় ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে উঠে দাঁড়ান, হাল ছাড়বেন না, কারণ প্রত্যেক পতনের পরে আরো শক্তিশালী হয়ে উঠুন। পরের বিষয়, ব্যর্থতা, উত্থান পতন নিয়ে অভিজ্ঞতা শেয়ার।
বন্ধুরা, সব জীবনে, সবার জীবনেই ব্যর্থতা আসে, বড় ঢেউ ছোট ঢেউয়ের মতো, কিন্তু তা থেকে উঠে দাঁড়িয়েই জীবন সুন্দর হয়। বন্ধুরা, আজকের এই সকালে উত্থান পতনের কথা বলতে গিয়ে জীবন এক নদীর মতন, সমুদ্রের মতন চলমান, অনিবার্য, এটাই বলবার কথা। থেমে থাকার তো নয়, ঢেউ যেমন থেমে থাকে না, অবিশ্রান্ত কালের, জগতের, জীবনের নিয়মে জীবনও সেরকম অবিশ্রান্ত, সে তো আসতেই থাকবে, এক শ্বাসের পরে আরেক শ্বাস। ঢেউয়ের মতন সুখ দুঃখ আসবেই। আমরা যদি সেই ঢেউয়ের সাথে নাচতে শিখি, ঝড়ের পরেও সূর্যোদয় দেখার মন গড়ে তুলি, ব্যর্থতা নয়, ব্যর্থতার পরে উঠে দাঁড়ানোই আমাদের শক্তি। ফেল ফাস্ট, ফেল ডিফারেন্টলি, এ মন্ত্র ধরে রেখে নতুন কিছু শেখা ও চেষ্টা করি জীবনকে সফলতার শিখরে নিয়ে যেতে পারি। হোক ব্যর্থ, তবে একই ব্যর্থতা বারবার নয়, ঘুরে আসবো আবার চেষ্টা করতে দ্রুত নতুনভাবে ব্যর্থ হওয়ার হতে পারে নতুন আশা, নতুন চেষ্টা নিয়ে দেখতে পারবো নতুন কিছু। তাই আজকের দিনটা বন্ধুরা শুরু করুন নতুন আশা নিয়ে, নতুন চেষ্টা নিয়ে। মনে রাখবেন, জীবন এক যাত্রা, উপভোগ করুন প্রত্যেকটি মুহূর্তে। বলতে পারি স্বপ্ন দেখুন, বলতে পারি লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই লক্ষ্যে অবিচল থাকুন। ওঠার লক্ষ্যে, পড়লে আবার ওঠার লক্ষ্যে, পড়লে আবার ওঠার লক্ষ্যে, উঠে দাঁড়ানোটাই জীবন। এক শ্বাসের পরে থেমে থাকাটা জীবন নয়, পরবর্তী শ্বাসের জন্য আকুতিটাই জীবন। তাই উঠে দাঁড়ানোর আকুতিটাই জীবন। চ্যালেঞ্জ গ্রহণ করুন, নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করুন, অন্যদের সাহায্য করুন, ভালোবাসা দিন, ভালোবাসা পাবেন। প্রত্যেক দিন কিছু শিখুন, নিজেকে আরো উন্নত করুন।
জীবনকে উপভোগ করুন, হাসুন, আনন্দ করুন। স্মরণ করুন, আপনি আপনার জীবনের নায়ক, নিজের গল্প নিজেই লিখুন। সকলকে শুভ সকাল ও সফলতা লাভ করুন এই আশা নিয়ে আজকের সকালের উৎসাহ সিরিজ এই পর্যন্ত। সকলের দিন শুভ হোক। আবার কাল সকালে।